বাড়িতে খুব আবার আছে নাকি? ফাঁকাই তো ঠে হয়। চুরি যে হরমু এটা পরানা ভিতরে ধর ধর করে আবার ধরা না খাই, ধরা খাইলে তো উড়ে বাবা রে মা বাবা লইলে তার মনে হয় না।
কাকু কথা কইস না।
বাড়িতে তো কেউ নাই, কিছু কান দিই। চুপ, কোনো কথা কবি না।
হে বেটা মালটা কো?
আরে বোধা মালটা কই?
এ বেটা মাল কো? তিনটা দিয়ে আর দাওস। হ্যাঁ
বোধা আর তো দেই নে।
তিনটা হবে?
হবে হবে, তিনটেই হবে।
তো এটা লো, এটা লো, এটা লো।
লম।
দেখ দি বড় কোনটা।
পাইছি,
শক্ত করে ধরিস, পড়া কেন?
ধরছি।
আটকা আটকা, এক এক আটকে দিবি।
হ্যাঁ ধরছি।
এক এক আটকে দিবি। ওই শিশু আর আটকা না ল, বুঝবে নি চুরি করছে।
পাইছি না।
এখন ডায়লগ দে, দুই ডায়লগ দে।
হ্যাঁ? জীবনে তো কম চুরি করি নাই, কিন্তু আজকের মতন চুরি জীবনে করি নাই। এত হস্তার চুরি। গেছি মুখরা লইছি, লইয়া গেছি। এই লইয়া 26টা চুরি করলাম। আশা করি আগামী বছরের ভিতর সেঞ্চুরি করুন। আপনারা সবাই আশীর্বাদ করিয়েন। হ্যাঁ, আজকে তাই যাই মাংস খাইতে আইয়েন, সবাই দাওয়াত আছে।
দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু মুরগি কাটতেছি, আর এই মুরগিগুলো কিন্তু আমার কাকাই কাটে, তার আবার এইসব বিষয়ে অভিজ্ঞতা আছে। তো আমাদের মুরগি কাটা কিন্তু হয়ে গেছে। তো যে কাকা মশলা বাটতেছে, কাকার চোখে কিন্তু জল মশলা বাটতে বাটতে। আর এদিকে কাকা তো ভাত ঘর দিতেছে, জানি না কি হবে। কাকার তো তেমন একটা অভিজ্ঞতা নাই, কিন্তু কাকা কিন্তু খুব ভালোই করতেছে।
রান্নাটাও কাকা করতেছে। কাকা আর আজকের রাঁধুনি কিন্তু আমার কাকা, এই যে যাকে দেখতে পাচ্ছেন এই কিন্তু রাঁধুনি। যদিও খুব একটা ভালো পাক করে না, কিন্তু আশা করি আজকে খুব ভালো পাক করবে। কোনোদিন করেনি তো কি হয়েছে, আজকে খুব ভালো পাক করবে কাকায়।
কারণ আজকে কলেজে কাকির মুখ দেখে আসছে, কাকা এবার তেল দেওয়া শুরু করছে কাকির নাম স্মরণ করে। দেখি কাকা এবার রাঁধুনিটা মানে রান্নাটা কি করে। কাকার থেকে আমরা আশা করি ভালোটা। কাকায় মাংস দিল চড়াইয়া কাকির নামে। কাকি আপনি কোথায়? আপনার কাকা এখনো খোঁজে খুঁজতে খুঁজতে কাকার কাছে হয়রানি, মাংস দিছে চড়াইয়ে, মাংস দিল গুড়ানে, এই তো মাংস হয়ে গেল তাড়াতাড়ি, মাংস তুমি কই? এবার পেটে যাই। কইতে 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 কাকারও গুডান উড়াক তারা গুডান নতুন পাকশিলে যাওয়া হয়, ওটা কোনো বিষয় না। কাকা ঘুরে যে ঠ্যাং ঠ্যাং এদিক বেদিক যায়, কাকা কয় ঠ্যাং লড়ে কেন? কাকাই বলে আবার ঠ্যাং খায় না, কারণ ঠ্যাঙে আবার ঠ্যাঙে বলে ঠ্যাং দি কোন দিয়ে আডে, তাই কাকায় খালি আন্ডা খায়। কাকার মাংসটা প্রথম বাইল ভাজা শেষ, এবার মাংসর পুরো অংশটা উঠাবে, উঠে ভাই আবার একটা তেঙ্গে তেঙ্গে ভাবে মাংসটা সব দিয়ে নিল। দেওয়ার পরে ভাই একটু হলদি দেবে, ভাইয়ের হলদি দেওয়া শেষ, হলদি দেওয়া শেষে ভাই আর লবণ দেবে।
আমি একটু খেয়ে একটু হালকা মরিচ ভেজে নিই, তাহলে
দেখুন আমি আর আকাশকেও হলাই সবসময় ওরম করবেন, ও সবসময় খাবে।
হালকা একটু ম্যাগি মশলা, তারপর মরিচ লাটকা মারবে। কি ভালো লাগিতেছে যে জিভাই লাটকা মারি, কি ভালো লাগিবে যে এখন তোর জিভাই জল আসবে।
মুইটু খাইলাম, খাইতে টেস্ট, এটা টেস্টিং সল্ট, এটা বুঝবেন না। মরছে দেখছেন কি টেস্ট।
মরে দিবি
এবার দেখ দেখ, ইয়ালাই মরে দেয় না কোনো সময়, আর কোনো সময় দেবেও না।
মরে দিবি আলাই মরে না দিয়ে খাইলো। তোর যদি লাগানো হইছে মরে না দিয়ে কিছু না
নে খা, নে খাবি, এই যে নে খা, আ আ আ আ।
সরতে সরতে পোতাটা। হ্যাঁ তোর তা তুই এই খাবো, দাঁড়াও আমি খাম না।
দেখলাম আমাদের মশলা দেখতেই পারছেন সব কিছু টাটকা, কারণ আমরা লোকগুলো হলো টাটকা টাটকা লোক, টাটকা লোকের টাটকা হবে। ও আকাশকে আবার কি করে, ওর কোনো জুত বুত মোরে এমনও ভাল লাগে না নিবি, কারণ ওর জুত সব কি কমু বেশ আজকে জুত হয়। ওর দেশকে রান্দাইলি হেরান্দা কি কমু রাস্তার মানুষেরই খাওয়ান লাগতো।
কিন্তু কাকা কিন্তু খুব ভালো রান্না বান্না করতেছে, এই মশলা কিন্তু দিয়ে দিছে কাকায়।
হ্যাঁ আবার কাকির নাম স্মরণ করি, আর আমরা স্মরণ করি কাকার হাউরিকে। কাকার হাউরি কোথায় আপনি কমেন্ট বক্সে সাড়া দিয়েন। কাকি কাকা কো এমনি কাকির আসলে কোনো কষ্ট হবে না, কারণ কাকা যেগুলো রাঁধতে পারে কাকির কোনো অসুবিধা হবে না।
ভাই ওয়ান টাইম
কাকা উরে
ওরে বাবা, কাকায় তো পুরো মাখো মাখো বানাই এলাইছে।
সোদানি ভাই চলবেন।
পুরা সল্ট এবার জল দিয়ে রান্নাটা কাকায় সর চড়িয়ে ফেললো। চড়িয়ে ফেলতে ফেলতে এবার আমার পালা, কাকা যদি অনুমতি দেয় তাহলে আমি দিতে পারি।
ম্যাগি মশলা,
ম্যাগি মশলাটা হালকাটা ঝাঁকিয়ে নেবেন, কারণ এটা গুঁড়ি হতে পারে, তাই আপনার ঝাঁকিয়ে টাটকা করে মেরে দেবেন।
আমাদের গোপন মশলার কথা কিন্তু আপনাদের বলে দিলাম, এটা আবার কেউ কেউ বলবেন না। ভাই কিন্তু মশলাটা দিয়ে দিছে।
ও সেন্ট বেরিয়েছে, কি কঠিন সেন্ট। কাকা
রান্ধুনি খাই উঠলো। এখন রান্নাটা নামানোর সময় ভালো ভালো নামলে হয়। এই তো বাহ কি সেন্ট! আপনি আসলে ঘ্রাণটা শুকতে পারছেন, কিন্তু কেউ কবেন না, কারণ জানি যে আপনার কেউ সাদে কথা কই না, ঘ্রাণই অর্ধেক বুঝুন। খাবার টাবার রান্না শেষ, এবার তরকারি শেষ।
রান্না হয়ে গেছে, তো খাবারটা নিয়ে কিন্তু কাকায় বেরোইছে। ওরে বাবা, বাইর কি ভাই তো খুবই খুশি দেখতেছি। তো কাকায় খাবারটা নিয়ে ঘরে গেছে। আর ভাই তো বাইর নাচ তো থামেই না, কি বলবো। আরে ভাই, ভাই তো পুরো ফুর্তিতে আছে। বাহ, কাকা কিন্তু খুব কি কম অসাধারণ রান্না করছে, সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। বাহ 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 বাহ, আমরা সবাই খাইতে বসি,
ভাই এবার কলা পাতা খায়, আকাশ ভাই উনি হলো বিরাট, বুঝছেন, ওনার লগে আমার লগে কেউ মিলে না। আমি প্লেট,
আমরা সবাই খাবো প্লেটে, ও খাবে কলা পাতায়। এই লেগে তো আর চোখকে দেখতেন না।
ওর ভাই এবার লবণ দিতেছে, ভাই এবার লবণ দেয়। ভাই গুলো একবার ছোটোবেলা খরচ পাইতে লবণ দিতে দিয়ে কান ছিল, হের লেগে বাইরে গেছি তুই লবণটা দি, কারণ তোর কান্দন গুলো মোর ভালো লাগে না বিয়ে। আসলে কেউ কান্দন ভালো লাগে না, সবাই সবসময় হাসি খুশি থাকবেন, কারণ হাসি খুশি জীবনটাই উচিত। জীবনটা 2 দিনের, এমবি কিনছি 3 দিনে, ওটা কোনো বিষয় না, একদিন আপনি ওগুলো লেগে আনবে।
মুই বেটা খাইলে
এখন খাওয়া শুরু, খাইতে খাইতে জিভের নালাটা মনে হচ্ছে যেন এইরকম ফ্লেভার কোনোদিন পাইনি যে চাচাই কি রান্তাছে।
বন্ধু তুই আসতে খা।
আর এই খেলাই দেখা চাইয়ে আল্লাহ খাই ঘরে বই তো খাইছেই, কারণ আবার রাস্তায়।